حتى أدركه الغرق قال آمنت أنه لا إله إلا الذي آمنت به بنو إسرائيل وأنا من المسلمين. কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে নবী এবং রাসূলদেরকে প্রেরণ করেছেন। এ মর্মে আল্লাহ পরিষ্কার কোরআনে বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। আমি আমার রাসূলকে সত্য ধর্ম ইসলাম এবং মহাগ্রন্থ আল কোরআন দিয়ে দুনিয়ায় প্রেরণ করেছি, ইসলাম ধর্মকে সকল বাতিল ধর্মের ওপর ইসলাম ধর্মকে বিজয় করার জন্য। সুবহানাল্লাহ। সুতরাং ইসলাম এই দুনিয়াতে বিজিত অবস্থায় থাকবে, পরাজিত অবস্থায় নয়। আরকানে, ফিলিস্তিনে বিভিন্ন জায়গায় মুসলমানরা যে মার খাচ্ছে, নির্যাতিত নিপীড়িত হচ্ছে, এই নির্যাতিত নিপীড়িত হওয়ার জন্য নবীজিকে আল্লাহ পাঠাননি, ইসলাম ধর্মকে আল্লাহ পাঠাননি। ইসলামকে সমস্ত ধর্মের উপর, সমস্ত ক্ষমতার উপর বিজয়ী বেশে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ রব্বুল আলামিন তার নবীকে সত্য ধর্ম ইসলাম এবং কোরআন দিয়ে দুনিয়ায় প্রেরণ করেছে। কাফিরেরা চাই, কাফির মুশরিকেরা তাগুত শক্তি চাই ইসলামের আলোকে নিভিয়ে দিতে। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফির মুশরিকেরা তাদের ফুৎকার দিয়ে ইসলামকে নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ইসলামকে বিজয় করবেন, যদিও কাফেরেরা তারাও খুশি হয়। আল্লাহ পাক ইসলামকে বিজয় করবেন। বাংলাদেশেও ইসলামের আলোকে নিভিয়ে দেওয়ার জন্য জালিম শক্তি কিছু আলেমদেরকে কারারুদ্ধ করেছিল, আলেমদেরকে নির্যাতন নিপীড়ন করেছিল, কিন্তু যে হাত দিয়ে আলেমদেরকে নির্যাতন নিপীড়ন করেছিল ওই হাতকেই আল্লাহ তাআলা গুঁড়িয়ে দিয়েছেন, ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন তার দিনকে বিজয় দান করবেন এবং যাদের হাতে রাষ্ট্র ক্ষমতা আল্লাহ দান করবেন তাদের প্রথম কাজ হচ্ছে চারটা। সূরাতুল হজ্জে আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আমি যখন কাউকে রাষ্ট্রীয় ক্ষমতা দান করি, তার প্রথম এক নম্বরের কাজ নামাজকে প্রতিষ্ঠিত করা। ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করা। দুই নম্বরের কাজ যাকাত আদায় করা, যাকাত বোর্ড গঠন করা নাই, যাকাত আদায় করা। তিন নম্বরের কাজ সৎ কাজে আদায় দান করা। চার নম্বরের কাজ অসৎ কাজে আইন শৃঙ্খলার মাধ্যমে, প্রশাসনিক মাধ্যমে অন্যায় কাজের প্রতিহত করা, অন্যায় কাজকে প্রতিহত করা, বাদ দেওয়া। কিন্তু আমরা দেখেছি যে যারা ক্ষমতার বসে, মসনদে বসে, তারা অন্যায় কাজকে প্রতিহত করে না, নামাজ প্রতিষ্ঠা করে না। আমাদের মুসলমান হিসাবে যে দল নামাজকে প্রতিষ্ঠিত করবে সে দলের পিছনে থাকা আমাদের ইমানি দায়িত্ব। এবং একজন মুসলমানের এই আকাঙ্ক্ষা থাকতে হবে যে কোরআন অনুযায়ী, ইসলাম অনুযায়ী এই দেশ, এই জমিন, আল্লাহর জমিন শাসিত হোক, পরিচালিত হোক। এই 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 আকাঙ্ক্ষা একজন ইমানদার মমিনের থাকতে হবে, ঠিক কি না? ঠিক। ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। একজন ইমানদার মমিনের এই আকাঙ্ক্ষা থাকতে হবে। এই জমিন কার? আল্লাহর। কার জমিন? আকাশ, বাতাস, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, নদ, নদী, পাহাড়, পর্বত সব কিছু মহান আল্লাহ তাআলার। জমিন আল্লাহর, জমিন আল্লাহর সৃষ্টি করেছেন আল্লাহ, তাহলে আইন চলবে কার? আল্লাহর। আল্লাহর পরিষ্কার ঘোষণা, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে তার। যার সৃষ্টি তার আইনে চলতে হবে। কিন্তু যারা ক্ষমতায় বসে, ক্ষমতায় বসে আল্লাহর আইনের কথা, কোরআনের কথা তারা ভুলে যায়। যুগে যুগে অত্যাচারীরা, জালিমরা ভুলে গেছিল, আল্লাহ তাদেরকে ছাড় দিয়েছে কিন্তু ছেড়ে দেননি। ফেরাউন জুলুমের চরম পর্যায়ে, চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছিল, এমনকি সে নিজেকে খোদাই দাবি পর্যন্ত করেছিল। এ মহাবিশ্বের সৃষ্টিকর্তা সে নিজেকে দাবি করেছিল। সে নিজের ইবাদত করার জন্য মানুষকে প্রহার করত, চাপ প্রয়োগ করত। আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনকে ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেন নাই। আল্লাহ পাক ফেরাউনকে পাকড়াও করেছেন, ঠিক কিনা? ফেরাউন যখন লোহিত সাগরে চোবানি খাচ্ছিল তখন সে ঘোষণা দিয়েছিল, হাত্তা আদরাকাহুল গরক ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন।
তখন সে আল্লাহর কাছে সারেন্ডার করল, কিন্তু আল্লাহ বললেন যে না, এখন আর তোমার কোনো সুযোগ নাই ঈমান আনার।
آلآن وقد عصيت من قبل وكنت من المفسدين।
এখন তুমি আমি আল্লাহর উপর ঈমান আনো, আমি আল্লাহ তোর ডাক আর শুনতাম না। আল্লাহ সে সময় ঈমান তার গ্রহণ করেনি। মউত যখন আসবে তখন যদি আমরা মালাকুল মউতের কাছ থেকে কিছু সময় অবকাশ চাই, লাউলা আখরতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, যে আমাকে কিছু সময় অবকাশ দেওয়া হোক, আমি ভালো কাজ করে, নেক কাজ করে, সাদকা করে সৎলোক সলেহিনদের অন্তর্ভুক্ত হয়ে যাব। মালাকুল মউত কি এক সেকেন্ডের জন্য অবকাশ দিবে? না। সুতরাং ইমানের কাজ, আমার ভালো কাজ আমাকে মৃত্যুর আগেই করতে হবে। জালিমদেরকে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এই আসমান এবং জমিন আল্লাহর, এই জমিনে আল্লাহর বিধান বাস্তবায়ন করতে হবে। নবী রাসূলদের কাজ ছিল আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করা। এখন আর নবী রাসূল আর আসবেন না। এই নবী রাসূলদের কাজ আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের কাজ আমাদেরকে করতে হবে, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার কাজ করা তৌফিক দান করেন। আমরা এই দেশটাকে সুখী, সমৃদ্ধশালী ও ইসলামিক কল্যাণ রাষ্ট্রে পরিণত করার জন্য বদ্ধপরিকর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।